Welcome to my channel Advance Educare J P G. এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা চতুর্থ অধ্যায় শিশু সুরক্ষা থেকে টেক্সট বইয়ের প্রশ্ন উত্তর। তোমাদের টেক্সট বইয়ের প্রশ্নের প্রথমেই আছে একের দাগে সঠিক উত্তর নির্বাচন করো। একের এক নম্বর প্রশ্ন হলো, কোথায় ছুলে গুড টাচ বলা হবে? এখানে ক নম্বর অপশন আছে উভয়ের ক্ষেত্রেই হাতের তালু ও হাতের চেটো, খ নম্বর অপশন বুক, আর গ নম্বর অপশন ঠোঁট। এখানে সঠিক উত্তর হবে উভয়ের ক্ষেত্রেই হাতের তালু ও হাতের চেটো। তারপর দু নম্বর প্রশ্ন, কোথায় ছুলেই খারাপ স্পর্শ বা ব্যাড টাচ? এখানে অপশন দেওয়া আছে মাথা, মুখ, ঠোঁট। এখানে সঠিক উত্তর হবে ঠোঁট। তারপর তিন নম্বর প্রশ্ন, খারাপ স্পর্শের সংস্পর্শে আসলে কি করতে হবে? এখানে ক নম্বর প্রশ্ন অপশন দেওয়া আছে প্রথমে যে অনুচিত জায়গায় হাত দিচ্ছে তাকে জোরের সঙ্গে নিষেধ করতে হবে। আর খ নম্বর অপশন আছে ছুটে নিরাপদ আশ্রয়ে চলে আসতে হবে, প্রয়োজনে চিৎকার করে অন্যদের ডাকতে বা সাহায্য চাইতে হবে। আর গ নম্বর অপশন আছে ওপরের সব কয়টি পর্যায় প্রয়োগ করতে হবে এবং অভিভাবকদের তৎক্ষণাৎ জানাতে হবে। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা। তারপর চার নম্বর প্রশ্ন, কে কে জরুরি প্রয়োজনে কখন তোমার শরীর স্পর্শ করতে পারেন? এখানে ক নম্বর অপশন আছে নিজে, খ নম্বর অপশন আছে ছোট শিশুদের বাবা মা তাদের স্নান বা গা হাত পা পরিষ্কার করার সময়, আর গ নম্বর অপশন আছে চিকিৎসার প্রয়োজনে তবে অবশ্যই বাবা বা মায়ের উপস্থিতিতে, আর ঘ নম্বর অপশন উপরের সব কয়টি ক্ষেত্রেই। এখানে সঠিক উত্তর উপরের সব কয়টি ক্ষেত্রেই।
ঘ নম্বরটা।
এরপর আছে ন নম্বরে ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও। এখানে দেখো বাম দিকে আছে সবুজ রং, তাহলে সবুজ রং হবে এখানে দু নম্বরটা, কারণ ভালো স্পর্শ সবুজ রং। তারপর খ নম্বর আছে হলুদ হলুদ রং, হলুদ রং হবে হচ্ছে এক নম্বরটা, মানে সচেতনভাবে প্রয়োজনে স্পর্শ করার চেষ্টা হলেই সতর্ক থাকতে হবে এবং প্রতিরোধ করতে হবে। আর লাল রং হবে হচ্ছে তিন নম্বরটা, খারাপ স্পর্শ দৃঢ়ভাবে প্রতিরোধ করতে হবে। তাহলে এখানকার অপশনগুলোর মধ্যে এখানে সঠিক অপশন হচ্ছে দেখো নিচের তিন নম্বরটা, মানে কয়ের উত্তর দুই, খয়ের উত্তর এক আর গয়ের উত্তর তিন। এরপর দশের দাগে আছে পক্সো আইন কাদের সুরক্ষা প্রদান করে? এখানে ক নম্বর অপশন আছে মেয়েদের, খ নম্বর অপশন আছে মহিলাদের, গ নম্বর অপশন আছে শিশুদের, আর ঘ নম্বর অপশন আছে কেবলমাত্র বালিকাদের। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা, শিশুদের। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, কারা শিশু?
এখানে ক নম্বর অপশন আছে আঠেরো বছর বয়স পর্যন্ত কেবলমাত্র বালিকারা, খ নম্বর অপশন আছে আঠেরো বছর বয়স পর্যন্ত কেবলমাত্র বালকরা, আর গ নম্বর অপশন আছে আঠেরো বছর বয়স পর্যন্ত বালক ও বালিকা উভয়ে, আর ঘ নম্বর অপশন আছে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা, আঠেরো বছর বয়স পর্যন্ত বালক ও বালিকা উভয়ে। তারপর বারো নম্বর প্রশ্ন, শিশুদের যৌন নির্যাতনের ঘটনা ঘটলে কি করতে হবে? এখানে ক নম্বর অপশন আছে শনাক্ত করতে হবে, খ নম্বর অপশন আছে রিপোর্ট করতে হবে, গ নম্বর অপশন আছে শনাক্ত ও রিপোর্ট করতে হবে। এখানেও সঠিক উত্তর হবে গ নম্বরটা, শনাক্ত ও রিপোর্ট করতে হবে। এরপর তেরো নম্বরে আছে যদি কেউ গ্রাফির উদ্দেশ্যে অশ্লীল ছবি প্রকাশ করে তাহলে কি শাস্তি হতে পারে? এখানে অপশন দেওয়া আছে ক নম্বর জেল, খ নম্বর জরিমানা, গ নম্বর জেল ও জরিমানা, আর ঘ নম্বর জেল পাঁচ বছর ও জরিমানা। এখানে সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, জেল পাঁচ বছর ও জরিমানা। এরপর চোদ্দ নম্বর, যদি কেউ কাউকে যৌন অপরাধ করতে প্ররোচনা দেয় বা সাহায্য করে তাহলে কি শাস্তি হবে? এখানে ক নম্বর অপশন আছে ছ মাস জেল, খ নম্বর অপশন আছে জরিমানা, গ নম্বর অপশন আছে ছ মাসের জেল ও জরিমানা, আর ঘ নম্বর অপশন আছে জেল তিন বছর ও জরিমানা। এখানে সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, জেল তিন বছর ও জরিমানা। এরপর পনেরো দাগে আছে কোনো যৌন অপরাধ হয়েছে জেনেও তা সঠিক কর্তৃপক্ষকে না জানালে কি কোনো শাস্তি হতে পারে? এখানে ক নম্বর অপশন আছে কেবলমাত্র জরিমানা, খ নম্বর অপশন আছে কিছুই হবে না, গ নম্বর অপশন আছে জেল ছ মাস ও জরিমানা, আর ঘ নম্বর অপশন আছে আসামির সমান অপরাধ। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা, জেল ছ মাস ও জরিমানা। তারপর ষোলো নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তির মানহানি, হুমকি বা কোনো কিছুর অপরাধের উদ্দেশ্যে নিয়ে কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ বা মিথ্যা বয়ান দেওয়ার দণ্ডনীয় অপরাধে কি শাস্তি হবে? এখানে ক নম্বর অপশন আছে কোনো শাস্তি হবে না, খ নম্বর অপশন আছে কেবলমাত্র জরিমানা, আর গ নম্বর অপশন আছে ছ মাস জেল, আর ঘ নম্বর অপশন আছে জেল ছ মাস ও জরিমানা। এখানেও সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, জেল ছ মাস ও জরিমানা। তারপর সতেরো নম্বর প্রশ্ন, যৌন নির্যাতনের ঘটনা ঘটলে কি করতে হবে? এখানে ক নম্বর অপশন আছে শিশুটির সাথে কথা বলতে হবে এবং শিশুটির কথা শুনতে হবে। খ নম্বর অপশন আছে শিশুটির কথা বিশ্বাস করতে হবে। তারপর গ নম্বর অপশন আছে শিশুটিকে কাউন্সেলিং, ডাক্তারি পরামর্শ ও আইনগত সুবিধা দিতে হবে। আর ঘ নম্বর অপশন আছে শিশুটির কথা শুনতে হবে, শিশুটিকে ভরসা যোগাতে হবে যাতে সে ভয় না করে সব কথা খুলে বলতে পারে। দেখো এখানে প্রত্যেকটা উত্তরই ঠিক, তার মানে এখানে সবগুলো ঠিক, এখানে একটা অপশন নেই, যদিও মনে হচ্ছে যে এখানে যদি একটা অপশন থাকতো যে সবকটি উত্তরই ঠিক।
তবে লিখে দেবে সবকটি উত্তরই ঠিক বা সবগুলোর মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবে। এরপর আঠেরো নম্বর প্রশ্ন, শিশুদের যৌন নির্যাতনের ঘটনা ঘটলে সুরক্ষা কারা দেবে? এখানে ক নম্বর প্রশ্ন আছে পুলিশ ও বিশেষ পুলিশ, তারপর খ নম্বর প্রশ্ন আছে ম্যাজিস্ট্রেট ও বিশেষ আদালত, গ নম্বর প্রশ্ন আছে পুলিশ, বিশেষ পুলিশ, ম্যাজিস্ট্রেট ও বিশেষ আদালত, আর ঘ নম্বর প্রশ্ন আছে কেউ নয়। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা, পুলিশ, বিশেষ পুলিশ, ম্যাজিস্ট্রেট ও বিশেষ আদালত। তারপর উনিশ নম্বর প্রশ্ন, যৌন হেনস্থার শিকার শিশুটিকে আদালতে কে প্রশ্ন করতে পারে? এখানে ক নম্বর প্রশ্ন আছে বিপক্ষ উকিল, খ নম্বর প্রশ্ন আছে শুধু সরকারি উকিল, গ নম্বর প্রশ্ন আছে শুধু আদালতই, আর ঘ নম্বর প্রশ্ন আছে সকলেই। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা, শুধু আদালতই। কুড়ি নম্বর প্রশ্ন, শিশুদের যৌন নির্যাতন প্রতিরোধ দুই হাজার বারো আইনকে কি বলা হয়? এখানে ক নম্বর প্রশ্ন আছে পক্সো আইন, খ নম্বর প্রশ্ন আছে বাল্যবিবাহ প্রতিরোধ আইন, গ নম্বর প্রশ্ন আছে বিনা ব্যয়ে শিক্ষার আইন, আর ঘ নম্বর প্রশ্ন আছে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে ক নম্বরটা, পক্সো আইন। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, যৌন নির্যাতন প্রতিরোধে আক্রান্ত শিশুকে কি করতে হবে? এখানে ক নম্বর প্রশ্ন আছে সাহস করে জানতে হবে, খ নম্বর অপশন বিশ্বাসযোগ্য বড় কাউকে জানাতে হবে, গ নম্বর অপশন দেরি হলে হাল ছেড়ো না এই মানসিকতা গড়ে তুলতে হবে, ঘ নম্বর উপরের সব কয়টি। এখানেও সঠিক উত্তর হবে উপরের সব কয়টি, মানে এগুলো সবই করতে হবে। তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের কোন বিষয়ে কী ভিডিও লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়েও তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করে দেওয়ার।